আলাইহি ওয়াসাল্লাম একটা মেয়ের হাত কাটার নির্দেশ দিয়েছিলেন। তার মধ্যে একজন সাহাবী প্রশ্ন তুললে রাসূল ইসলাম বলছেন, তোমার দয়া কি আল্লাহর দয়ার চাইতে বেশি হয়ে গেছে? সুতরাং আমাদেরকে যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, অবশ্যই অবশ্যই কোরআনের শাসন প্রতিষ্ঠিত হবে। নাম্বার 3, জনগণের কল্যাণ নিশ্চিত হবে। আমরা কল্যাণ চাই, কি কল্যাণ চাই? আমরা যে কল্যাণ চাই সেটা আমাদের হয় না। একবার দেখেন, ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠা করতে পারি, অবশ্যই আমাদের মুসলমানের জন্য, সমস্ত জাতির জন্য ইসলামী রাষ্ট্র একটি কল্যাণ বয়ে আনবেন ইনশাআল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো শাসক হলো রাখাল, আর তার অধীনস্থরা তাদের জন্য জবাবদিহি করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন ক্ষমতায় ছিলেন, তখন তিনি বলছিলেন, ওয়াল্লাহে আমার রাষ্ট্রে, আমার শাসনকৃত এরিয়ার মধ্যে যদি কোনো কুকুর পর্যন্ত না খেয়ে মারা যায়, কিয়ামতের ময়দানে আমি ওমরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এইরকম শাসক যদি আমার আপনার রাষ্ট্রেও যদি ইসলামী শাসন ব্যবস্থা আছে, অবশ্যই আল্লাহর ভয়ে হলেও সঠিক কাজ করবে, জনগণের কল্যাণের জন্য তারা কাজ করতে চেষ্টা করবে ইনশাআল্লাহ। নাম্বার 4, সমাজে শান্তি স্থিতিশীলতা আসবে। আল্লাহর বিধান কার্যকর হলে সমাজে শান্তি আসবে, অন্যায়, দুর্নীতি, বৈষম্য সব কিছু দূর হয়ে যাবে, হিংসা বিদ্বেষ ভুলে যাবে মানুষ, অপরাধ এবং দুর্নীতি এগুলো সমাজ থেকে চলে যাবে। নাম্বার 5, সামাজিক শৃঙ্খলা রক্ষা পাবে। কারণ সমাজের মধ্যে যে বিশৃঙ্খলা রয়েছেন, কোরআনের বহির্ভূত কাজ করতেছেন, আল্লাহ রসুলকে সবাই মুখে বলে আমি রসুলকে ভালোবাসি, কাজের বাস্তবায়নের মধ্যে নাই। যদি সমাজ ইসলাম প্রতিষ্ঠিত হয়, অবশ্যই সমাজের মধ্যে কোরআন হাদিসের আলোর মাধ্যমে শৃঙ্খলা বয়ে আসবে। এরপরে নাম্বার 6, বিপদগামী থেকে মানুষ মুক্তি পাবে। দিন প্রতিষ্ঠার ফলে সমাজে মাদকাসক্তি দূর হবে, জুয়া দূর হবে, মদ খাওয়া বন্ধ হয়ে যাবে, বেহায়াপনা অনৈতিক কার্যকলাপ থেকে মানুষ দূরে থাকবে। শ্রমিকদের নিয়ে কিছু কথা। এতক্ষণ আজকের আমাদের মূল প্রোগ্রাম হচ্ছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। এতক্ষণ যে আলোচনা করলাম, আমরা তো শ্রমিক, আমরা তো দিনমজুর, আমরা কাজ করি, আমাদের কি কোনো পাওয়া নাই, আমাদের কি কোনো চাওয়া নাই? অবশ্যই আমাদের ব্যাপারেও আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা শ্রমিক, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে শ্রমিকদের কাজের ন্যায্য পারিশ্রমিক প্রদান করা উচিত। ওয়াফি আমওয়ালিকুম হক্কুল লিসাইলি ওয়াল মুহরাম। আল্লাহ তাআলা বলেন তাদের ধন সম্পদে রয়েছে অভাবগ্রস্ত ও বঞ্চিতদের হক রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি সমাজে সময় মতো রাসূল সাল্লাম বলেছেন, সময় মতো পারিশ্রমিক তারা পেয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকের মজুরি পরিশোধের বিষয়ে তিনি বলেছেন, তোমরা শ্রমিককে তাদের মজুরি দিয়ে দাও তাদের ঘাম ঝরানোর আগে। আমরা সমাজে লক্ষ্য করে দেখি, যে সমস্ত ধনীরা রয়েছে, তারা সারাদিন কাজ করিয়ে, সারাদিন দিনমজুরকে খাটিয়ে তাদের পেছনে পেছনে ঘোরায়, টাকা দিতে, তাদের অর্থ দিতে, পারিশ্রমিক দিতে তাদেরকে বহু কষ্টের মধ্যে ফেলে দেয়। ইনশাআল্লাহ, যদি আমার আপনার বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হয়ে যায়, অবশ্যই শ্রমিকরা তাদের ন্যায্য মজুরি যথাসময়ে পেয়ে যাবে। দ্বিতীয় নম্বর, শ্রমিকের প্রতি সদাচরণ নিশ্চিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, তোমরা শ্রমিকদের সাথে সুন্দর আচরণ করো, তাদের প্রতি ন্যায় বিচার করো। নাম্বার 3, শ্রমিকদের কাজের ভার কমে যাবে। এখন শ্রমিকদেরকে সমাজে দেখা যায়, আমাদের মহল্লায়, আমাদের গ্রামে দেখা যায়, দুর্বল যে মানুষ, তাকে কাজে আনা হয় একটাতে, কাজ করা দেয় 10টা, ঠিক কি না? একটা কাজ আনা দেয়, কাজ করা দেয় 10টা। কিন্তু আল্লাহর নবী বলেছেন, ইসলামে শ্রমিকদের উপর অতিরিক্ত বোঝা চাপিয়ে দেওয়া নিষেধ করেছেন। তোমাদের অধীনস্থদের খাওয়াবে, তুমি যা খাও, তাদের পড়াবে, তুমি যা পড়ো, অথচ তাদের উপরে কোনো কষ্ট প্রয়োগ করা যাবে না, অতিরিক্ত চাপ প্রয়োগ করা যাবে না। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনার সূচনা লগ্ন থেকে আমি যে কথাগুলো বলেছি, এই কথা বাস্তবায়ন হবে ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারলেই। আর যদি আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করতে না পারি, ভারত পালানো সরকার, টাকা পাচারক, লুটপাট, চাঁদাবাজি, দুর্নীতিবাজ আবার মাথাচাড়া দিয়ে উঠবে। দীর্ঘ 15 বছর আমরা জাতি যে কষ্ট পেয়েছে, যে লাঞ্ছনা পেয়েছে, ফাঁসির মঞ্চে গিয়েছে, নির্বিচারে হত্যা হয়েছে এবং গায়েব হয়ে গেছে, গুম হয়ে গেছে। আল্লাহ তাআলা সেই মজলুমদের দোয়ার উছিলায়, সেই মজলুমদের দোয়াকে কবুল করে, চোখের পানি কবুল করে, দীর্ঘ 15 বছর পরে আমাদেরকে যে একটা সুযোগ হাত ধরিয়ে দিয়েছেন, আমরা মুসলমান যদি সেই সুযোগ হাতছাড়া করি, আমাদের জন্য সামনে আরো মুসিবত অপেক্ষা করতেছে। তাই আসুন, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর পতাকা তলে, আজকের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পতাকা তলে সামিল হয়ে মুসলমান এক হয়ে অপর মুসলমানকে দাওয়াত দিই, ইসলামের পতাকা তলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন, আল্লাহর বিজয়, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আল্লাহর পতাকা ঝুলাতে আমরা সমবেত হই। ধন্যবাদ সবাইকে। আমার অল্প সময়ে বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।